আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু পেঁয়াজ কাটতে বলতেছিলাম ওকে, বললাম তো একটু পেঁয়াজ কেটে দিয়ে আমি রান্না করি। তো ও একটু পেঁয়াজ কেটে দিচ্ছিলো। আর ও কিন্তু সবসময় আমাদের বাসায় আসে না, আমার ভাবি যদি এখানে এসে থাকে তাহলে আসে, না হলে কিন্তু আসে না। তো ভাবি কিন্তু আমাদের বাসায় প্রায় 5 দিনের মতন আসে, এই জন্য ও আসে, না হলে কিন্তু যদি কিছু সময়ের জন্য আসে তাহলে কিন্তু ও আসে না, ও বাসায় থাকে। তো ও যেহেতু আসছে তো ওকে বললাম তুই একটু পেঁয়াজগুলো একটু কেটে দে আমাকে, আমি রান্না করি। ও আমাকে সব কাজে হেল্প করে, বাট রান্না বাড়াটা আমি করি। তবে মাঝে মাঝে যখন আমি দেখি যে একটু ভিডিও করতেছি, এই জন্য ওকে বললাম পেঁয়াজটা কেটে দিতে, না হলে আমি কেটে নিই। ও শুধু আমার থাল বাটি ধোয়াতে শুরু করে, ঘর বাড়ি পরিষ্কার করা, এগুলো সব কিছু করে দেয়, এর বাইরে কিন্তু আর কোনো কাজ করে না। তো এই যে দেখো আমি বিরিয়ানি রান্না করব কীভাবে সেটা তোমাদের মাঝে শেয়ার করব। আর আপনাদেরকে বলেছিলাম যে আমার মনিটাইজেশনটা কিন্তু বন্ধ করে দিয়েছে, তো ওটা কিন্তু আমি ঠিক করে নিয়েছি। তো মূলত অনেক কষ্ট করে ওটা আমি ঠিক করছি, অনেক সময় লাগছে ওটার পিছনে। তো যাই হোক না কেন, যেহেতু আমরা বাইরের দেশে থাকি, বাংলাদেশের কাগজ দিয়ে আসলে আমাদের হয় না, কোনো পেপার দিয়ে এটা কাজ করলে হয় না, তো এই দেশের সব কিছু দিয়ে করতে হয়। তো লাস্টে কিন্তু আমি অনেক কষ্ট করে করে কতবার যে আমি অ্যাপ্লাই করছি এই কাগজটা দিয়ে আমি বলতে পারবো না, মনে হয় 6-7 বার অ্যাপ্লাই করছি। ভোটার আইডি কার্ড দিয়ে হয়নি, পাসপোর্ট দিছি, তারপরও আমার পাসপোর্টটাও ক্যান্সেল করে দিয়েছে, কেন জানি না। তারপরে লাস্টে এই দেশের যে কার্ডটা আছে ওটা দিছি, তো লাস্টে কিন্তু ওই কার্ডটা দিয়েই কিন্তু আমার কাজ হয়েছে, কিন্তু অনেক খাটাখাটনি করা হয়েছে। আমি এটার জন্য কিন্তু অনেক মানুষের কাছে হেল্প চাইছি যেটা কিভাবে করব। তো যারা ইউটিউবে বড় বড় আছে, সব কিছু বোঝে, ইউটিউব সম্পর্কে ধারণা আছে, মানে তারা কীরকম মানুষ জানেন, তাদেরকে ফোন দেওয়ার সাথে এরা বলবে 4000 5000 টাকা দাও করে দিতেছি। আর যারা টাকা চায় আমি কখনো তাদেরকে দিয়ে কোনো কাজ করাই না। আমি কত মানুষের কাজ ফ্রিতে করে দিছি, কখনো বলিনি আমাকে 10 টাকা দাও। 4-5 ঘন্টা ধরে ধরে আমি মানুষের আইডি ঠিক করে দিছি, আমি কখনো বলিনি তোমার এত সময় ধরে আমি আইডিটা ঠিক করলাম, তুমি আমার কিছু টাকা দাও। তো কিছু কিছু মানুষ আছে ইউটিউবাররা, এদের দেখবেন এরা লাইভে এমনভাবে বসবে, এদেরকে দেখে মনে হবে কত ভালো এরা। আপনি এদেরকে শুধু একটু শেয়ার করবেন আপনার আইডিটা একটু সমস্যা, ওরা কিন্তু আপনাকে ওইখানে শেয়ার করবেন না। এরা আপনারা বলবে যে তুমি পার্সোনালভাবে আমারে মেসেজ দাও, তখন আপনি ঠিকই ওই কথাটা শুনে তাকে মেসেজ দেবেন। তখন আপনি কি মনে করেছেন ও আপনাকে ফ্রিতে সব কিছু শেয়ার করবে না, সে শুধু আপনাকে এইটুকুই পার্সোনালভাবে বলবে তুমি যদি আমাদের দিয়ে কাজ করাইতে চাও তাহলে এই নাম্বারে 5000 বা 10,000 দাও, তাহলে কিন্তু করে দেবো। ওরা কিন্তু এরকম অনেকেই আছে যে 10,000 টাকাও কিন্তু নিয়ে থাকে, সামান্য আমার আইডি ভেরিফাই করার জন্য আমার কাছে 4000 টাকা চায় একজন। হ্যাঁ, তো আমি তাকে বলতে চাই, এই যে যে মানুষের টাকা মেরে মেরে খান, হ্যাঁ মুসলিম মানুষ হয়ে, এগুলো কি আপনাদের মরার পরে কোনো হিসেব দেওয়া লাগবে না?
আসলে কি মানুষ যে পর্দা করলেই যে ভালো হয় এমন কিছু না। লাইভে এসে এমনভাবে তারা মানুষের সাথে কথা বলে, আসলে তারা এত শয়তান, মানে এগুলো আপনারা বুঝবেন না। তো যারা মূলত তাদের কথা শুনে শুনে আইডি ঠিক করান, তো ভুলও এই কাজটা করবেন না কিন্তু। এরা কিন্তু শুধু টাকার জন্যই এমন করে, ওই কাজটা কিন্তু আপনি নিজেও করতে পারেন, ওরা যেই কাজটা করে দেয় ওটা কিন্তু আপনি নিজেও করতে পারেন। তো আসলে যারা বোকা তারাই মানুষকে এত টাকা দিয়ে কাজ করে, কখনো কোনো জ্ঞানী মানুষ এদেরকে টাকা দিয়ে কোনো দিন কাজ করবে না। তো যারা ধৈর্য নাই তারা পাগল হয়ে যায়, মনে করে কি এটা যদি আমি না করি তাহলে কি না কি হয়ে যাবে, এই জন্যেই তাড়াতাড়ি মানুষের কথা শুনে নেয়। কখনোই আমার এই ভিডিওটা যারাই দেখেন না কেন, অনেক নতুন মানুষ আছে দেখেন, প্লিজ কখনো দয়া করে নিজের টাকা দিয়ে কখনো আইডির কোনো কিছু করতে যাবেন না। দরকার হলে আইডি ডিলিট করে দিয়ে আর একটা খোলেন, সেইখানে আপনি ভুল করেন না, তারপরও কিন্তু এদেরকে টাকা দেবেন না। এরা কিন্তু আপনার কাজটা কমপ্লিট, যেই কাজটা কমপ্লিট করবো ওটা আপনি নিজেও কমপ্লিট করে নিতে পারবেন। তো নিজের কাজ নিজে করেন, আর যাকে তাকে কখনো আইডি শেয়ার করবেন না, সবাই কিন্তু এক না। তো সামান্য আমার এই আইডি ভেরিফাই করার জন্যে একজন আমার কাছে 4000 টাকা যায়। তো তাকে আমি জিজ্ঞেস করলাম, আপু 4000 কিসের জন্য চাইতেছো, তুমি কি করবা এখানে যে 4000 টাকা আমি তোমাকে দেবো? এই কাজটা করতে 5 মিনিটও লাগবে না, তুমি 5 মিনিটে 4000 টাকা কেন নিবা? তখন ও আমারে বলতেছে, আচ্ছা তাহলে তুমি একা করো, এটা সম্ভব না, মানে কোনো ইউটিউবার দিয়ে যদি না করে তাহলে নাকি এটা সম্ভব না। তো আমি তাকে বললাম আচ্ছা সমস্যা নাই, এটা আমি দেখে নিবানি হয় কি না হয়। বাট ওদেরকে মানে ওরা টাকা ছাড়া কোনো কিছু করতে চায় না, তো ওদেরকে যে আসলে কি বলবো আমি জানি না। তবে আপনারা কখনো যারা টাকা দিয়ে কাজ করতে চায় এদের কাছে কখনোই টাকা দেবেন না। এখানে যারা ভিডিও দেখতেছেন আমি জানি অনেকেই আছে ওনার কাছ থেকে দেখি পার্সোনালভাবে ওনাকে, বা লাইভে যে দেখি ওনার লাইভে যে বলে আমার এই সমস্যা সেই সমস্যা, আপু মনিটাইজেশন করে দাও টাকা পয়সা দিয়ে, ঠিক আছে 7000 টাকা নেয় মনিটাইজেশন করে দেয়। হ্যাঁ, তো এটা তো আপনার লস। আপনি 7000 ইনকাম করতে গেলে আপনার কতদিন লাগবে আপনি জানেন? 6-7 মাসেও আপনি 7000 উঠাইতে পারবেন না ইউটিউব থেকে, ঠিক আছে? অনেকের তো 2 বছর হয়ে যায় তাও পারে না। তাহলে কোন আশা নিয়ে আপনারা এগুলো করতে চান? তো নিজের আইডি নিজে কষ্ট করে বড় করেন, তাহলে দেখবেন আপনার একটা ইউটিউবের প্রতি মায়া থাকবে। আপনি যদি সব কিছু না চাইতেই পেয়ে যান তাহলে ইউটিউবে কেন আসছেন? যেহেতু আপনার এত টাকা পয়সাই আছে সব কিছু করার জন্য, তাহলে ইউটিউবে কি দরকার আপনার এগুলো করার এত কষ্ট করে? এরা মনে করে কি যে মনিটাইজেশন হয়ে গেলে কত টাকা পাবো। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করে, আপু তুমি এই তোমাতে কয়বার টাকা উঠাইছো? আমি অনেক টাকা উঠাইছি এই তোমাতে, বুঝছো? তো যারা এভাবে বলে, আসলে আপনি কাজ করেন তাহলে বুঝতে পারবেন যে ইউটিউব থেকে কত টাকা উঠানো যায়। আর আমাদের এই ছোটো ছোটো আইডির থেকে আমরা এত তাড়াতাড়ি কিন্তু টাকা উঠাইতে পারবো না। যাদের বড় বড় আইডি আছে তারাও খুব বেশি উঠাইতে পারে না, তবে অনেক খাটাখাটনি করতে হয় এখানে।
তো মূলত যাদের অনেক ধৈর্য আছে তারাই দেখবা ইউটিউবে সব কিছু সফলতার দেখা পাবে, আর যাদের ধৈর্য নাই ওই যে টাকা দিয়ে সব কিছু করবে তারা ইউটিউবে মানে যতদিন পারবে ততদিন থাকবে, যখন দেখবে ভিডিওতে ভিউ নাই চলে যাবে, সেন্ট পাইতেছি না চলে যাবে, তারা হলো কখনো ইউটিউবে কাজ করতে পারবে না। অনেকেই দেখি বলে যে $10 জন্য পাগল হয়ে যায়, যে সুপার চ্যাট করো, এটা করো, সেটা করো, মানে $10 হলেই মনে করে যে তারা সফল, ঠিক আছে। তো আমার কথা, নিজে ভিডিও ছেড়ে $10 করে নাও, নিজে করে নাও, কেন অন্যজনের কাছ থেকে নিয়ে করা লাগবে? যদি সব কিছুই আসলে ওইভাবে হয় না। তো আমি কিন্তু আমার $10 কিন্তু আমি নিজে করছি, আমি কেউ আমাকে সুপার চ্যাটও করিনি, কিছুও না, বাট আমি ভিডিও ছেড়ে ছেড়েই কিন্তু আমি $10 কমপ্লিট করেছিলাম। যেহেতু আমার ভিডিওতে খুব বেশি ভিউ হয় না, তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি সেন্ট আসে। তো এই যে হলো বিকেলবেলা আমি আর একটা কেক বানাইতেছিলাম, এটা কিন্তু আমার বাবি, আমার বোনের জন্য না, এটা আমার বাবি বা আমরা খাওয়ার জন্য বানাইতেছিলাম। ও তো খাবার নিয়ে চলে গেছে, তো এই জন্যে বিকেলবেলা আমি আবার এই কেকটা বানাইতেছিলাম। তো এটা একটু অন্য স্টাইলের বানাইতেছিলাম। আমি কিন্তু অনেক রকমের কেক বানাই, আপনারাও চাইলে এইরকম কেকগুলো ট্রাই করতে পারেন, আপনাদের ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এই রেসিপিটা অনেক অনেক ইয়াম্মি। তো এইখানে এই কেকটা বানানোর পর একটু ছোট ছোট করে দিয়ে দিবেন। তারপরে দেখেন এই যে এটা কি বলে যে ক্রিম দিয়ে দেব, আর অবশ্যই এখানে দুধ দিয়ে দেবেন। দুধের ভিতরে একটু চিনি অ্যাড করে সুন্দর করে দিয়ে দেবেন। এটা আপনারা একবার হলেও ট্রাই করে খাইয়ে তারপরে বলতে পারেন যে না, রেসিপিটা অনেক অনেক ইয়াম্মি, বা আপনার বাসায় মেহমান আসলে আপনি এটা দিতে পারেন। তো ওইখানেই কিন্তু আমি এই যে চকলেট অ্যাড করতেছি, সরি চকলেট না, যেটা কফি চকলেট ওটা অ্যাড করতেছি, ঠিক আছে। আমি চকলেটেরটা অতটা দিই না, সবসময় কফিরটা একটু বেশি দিই, কারণ আমি চকলেটের কেকটা না সুন্দরভাবে বানাইতে পারি না, মানে আমার কাছে কেন জানি না ভালো লাগে না, তো এই জন্য চকলেটের কেকটা আমি তো বানাই না। তো এখানে আমি যে ক্রিমটা দিয়ে দিতেছি। আর ক্রিম কীভাবে বানাইতে হয় এটা তো তোমরা সবাই জানোই, ওটা আর বললাম না, দোকান থেকে কিনে নিবা, ব্যাস শুধু এভাবে মিক্স করে নিবা। তারপরে যে কফিটা আছে এটা আমি সুন্দর করে উপর দিয়ে দিয়ে দেবো। এর আগের দিন একটা কেক বানাইছিলাম, ওইটা আর এটা একটু ডিফারেন্স আছে। ওইখানে আমি যা যা দিছিলাম এখানে কিন্তু আমি তাই তাই দিইনি, মানে যে কফিটার ভিতরে যেটা দিছি ওই ভিডিওর ভিতরে দেখতে পারছো, এখানে কিন্তু একটু ডিফারেন্স আছে, সব কিছু সেম সেম দিইনি এটাই। আর এই কেকটা খেতে অনেক অনেক মজা হয়। তো তোমরা কিন্তু মেহমান আসলে বাসায় এটা অবশ্যই শেয়ার করতে পারো এই রেসিপিটা করে। একবার খেলে যে কোনো মেহমান দেখবা তোমাদের কথা বলবে। তো এটা হলো আমাদের বাসার পাশে যে একটা বাগান আছে, তো এটা কয়টার দিক মনে হয় 3টার দিক হবে, 3টা বা 3:30, হ্যাঁ এরকম হবে। তো আমার বাবি, আমি আর আমার ননদ এখানে গেছিলাম। তো আমার ননদ বলতেছে এদিকে গাছে অনেক সজনে আছে।
তো আমার ননদ বলতেছে চলো এখান থেকে সজনে পেরে নিয়ে আসি। তো ও মানে যেন খুব পরিমাণে সজনে হয়, কিন্তু কেউ খায় না। তো আমি এখানে বসে আছি আর ওরা দুজন, আমার ভাবি আর আমার ননদ ছিটতাছিল। তো অনেকেই বলবা যে এখান থেকে এগুলো নিলে কি কিছু বলে না? না, কেউ কিছু বলে না। তো এই যে যে মানে বাগানগুলো দেখতে পাচ্তেছেন, এটা কিন্তু আমার হাজব্যান্ডের যে বস আছে তার এই বাগানগুলো। তো এখান থেকে কিছু নিলে কিছু আমাদেরকে বলে না, যেহেতু আমাদেরকে চেনে তো এই জন্যে কিছুই বলে না। আরও গিলে আমাদেরকে আরও বেশি বেশি দেয় তারা। এখানে যে বাঙালি আঙ্কেলগুলো আছে কাজ করে, এরা আমাদেরকে দেখলে যেন আরও বেশি বেশি দেয়, যেহেতু আমাদেরকে চেনে তো ওরা আমাকে বলে যে তুমি এটা নিয়ে যাও সেটা নিয়ে যাও, বাট আমি অতটা নিই না, কারণ আমার অত মন চায় না এই ব্যাগে ব্যাগে করে নিয়ে যাইতে রাস্তা দিয়ে, লজ্জা লাগে, তাই জন্য আমি অতটা নিই না, খুবই কম। তো এখানে কিন্তু অনেক বড়ই আছে গাছে দেখতে পাচ্ছ, আবার অনেক সুন্দর সুন্দর লেবু ধরে বাগানের ভিতরে, আবার মেহেদি গাছ আছে, কলা গাছ আছে, মানে বিভিন্ন ফল গাছ কিন্তু এই বাগানে আছে। আর এখানে কি রাখে জানি না, মনে হয় গরু ছাগল এগুলো পোষে এখানে, দেখে মনে হইতাছে তাই। তো এখানে দেখতে পাচ্তেছি দেখো কি ছোট ছোট বড়, এখনও বড় হয়নি, তবে আর কয়েকদিন পর যখন আসবো তখন দেখবো বড় হয়েছে। তো ওগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছিলাম আমি। আর ওই দুজনে হলো সজনে পারতেছে, আর আমি হলো এদিকে ভিডিও করতেছিলাম আর আপনাদেরকে একটু দেখাইতেছি। তো এখানে মূলত কি কি গাছ আছে দেখেন, অনেক খেজুর বাগান, রোদ তো অতটা ভালো দেখা যাইতেছে না, কিন্তু এটা অনেক বড় বাগান। এখানে সাপও আছে কিন্তু, সব ধরনের সাপ আছে কিন্তু বাগানে। যেহেতু বাগান, বাগানে কিন্তু অনেক রকমের সাপ থাকে, আর আমি কিন্তু সব থেকে ভয় পাই সাপ। আমি যখন ছোট ছিলাম তো আমাদের একটা পাখি বাসার ভিতরে হাত ঢোকাই দিছি, দেখি যে একটা সাপ, মানে একদম পিছলে পিছলে। তো আমি কিন্তু জানতাম না এটা সাপ, তো আমি কিন্তু সুন্দরভাবে হাত ঢোকাইছি, আর ওই সাপটা কিন্তু এসে দেখি যে আমার হাতটা পুরো পেঁচাই ধরছে। তো ওই গাছ থেকে আমি লাফ দিছিলাম। তো আমার এখনও মনে পড়ে সেই সাপের কথাটা, কিন্তু আমাকে কামড়াইতে পারছিল না। তো এখানে দেখো লাউ ধরছে। তো আঙ্কেল বলতেছিল, উনি নামাজ পড়তে যাবো, এখানে দাঁড়ায় আছে, বলতেছে তোমরা লাউ নিয়ে যাও। তো আমি বলতেছি না, লাউ নেব না। এই যে যে শাক দেখতে পাচ্তেছেন না, ছোট ছোট সবুজ সবুজ, এগুলো কিন্তু লাগানো শাক, এটা আমি খাই না, তবে অনেকেই এই শাকটা খায়। এটা কিন্তু বিচি ফেলাইছে তারপরে হয়েছে। আপুরা তোমরা কি চেনো এই শাকটা? অবশ্যই জানাবা। আমি লাউ শাক খাইতাম, কিন্তু এখন আমি লাউ শাক খাই না। আর এইখানে কিন্তু সব সবজি, এগুলো সব লাগানো, তা কোনো ঘাস না, কিন্তু দেখা যাইতেছে ঘাসের মতন যেটা না, এটাও কিন্তু একটা লাগানো একটা শাক, যেটা এই দেশের মানুষ খায়। আমার ননদও কিন্তু এই শাকটা খায়, কিন্তু আমার দেখে তো মাথা ঘোরে, এগুলো কি, এগুলো আমি জীবনে খাইতাম না, কারণ আমি যেই শাক চিনি না, যেটা আমি ছোটোকালে খাইনি, সেটা আমি কখনো খাই না। আর এদিকে দেখো অনেক লাউ আছে।
কিন্তু লাউ আমার বাসায় আছে, তো এই জন্যে আমি নিই না। আর আমার যখন খেতে মনে চায় আমার হাজব্যান্ডই বললে নিয়ে আসে। তো এখানে অনেক ই গাছ আছে, কি বলে এটাকে দেখতে পাচ্তেছি, ভুলে গেছি, বেগুন আছে, বেগুন গাছ লাগাইছে, কালো কালো বেগুন ধরছে গাছে, দেখতে পাচ্তেছ। আমার বাবি আর আমার ননদ আছে না, এরা যেইখানে যা দেখে না আগে একটা টুপলা বাঁধবে না, ঠিক আছে? কিন্তু আমি কোনো কিছু নিই না, আমি নিলেও মাঝে মাঝে নিই, সব সময় না। তো ভালো থাকবেন সবাই, চলে গেলাম।